জয় জগন্নাথ। আমি অর্পিতা, Arpita's Life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, আর আমার হেল্প করেছে আমার মেয়ে। ও সকাল সকাল উঠে গেছে, মা মেয়ে সবাই মিলে রেডি হয়ে গেছি। চলুন এবার পুজোর সব জোগাড় মেজমা করে রেখেছে। বিপত্তারিণী পুজোতে তো সব তেরো রকমেরই লাগে, তো এইসব রেডি করে রেখেছে। আর আমাদের এখানে বিপত্তারিণী পুজো জগন্নাথ মন্দিরেই হয়, ওখানেই পুজো করাবো। আর টাটাতে যখন ছিলাম না, ওখানে একটু অন্যরকম হতো। ওখানে দুশো এক টাকা দিয়ে একটা ডালার মধ্যে ওরা তেরো রকমের ফল কুচি সব দিয়ে দিত, আর তেরোটা লুচি সুজি ওই সবই দেওয়া হতো। তো যেখানে যেভাবে পুজো হয়, এখানে অন্য অন্য মন্দিরেও পুজো হয়, কিন্তু প্রথম থেকে আমাদের এখানে জগন্নাথ মন্দিরেই আমরা পুজো করাতে যাই। তো এই তো পৌঁছে আমাদের পুজো হয়ে গেছে। মা বিপত্তারিণী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। চলুন তাহলে বাড়ি যাওয়া। আপনারা কি কেউ দেখেছেন এইভাবে কেউ বই পড়ে? আর এই দেখুন ছোট্ট হাতে আমি ওর বিপত্তারিণী ধাগা বেঁধে দিয়েছি, দুব্বগুলো খুলে রেখেছি, তো ফেলে দেবে, তাও হাত দিয়ে খুলে আছে। বাবু তুমি একটু হাতটা দেখাও কি বেঁধেছি দেখি হাত। ওহো একটু হাত দেখাও, হাত খুলে যাচ্ছে, খুলে রেখে দিই ঠাকুরের কাছে। ছি ছি ছি, নোংরা, তু করো। খাওয়াও ওকে, খাওয়াও ঘোড়াকে, খাওয়াও, খাওয়াও ওকে একটু, খাওয়াও ঘোড়াকে একটু খাওয়াও। মন্দিরে থেকে এসে একটু খাওয়া দাওয়া করে ব্যাস এখন একটু রুমে বেডশিটটা চেঞ্জ করবো। অ্যাকচুয়ালি রোজ বেডশিটকে চেঞ্জ করি, কেন কি বিছানাতে হিসু করে দিলে না বাজে গন্ধ দেয়। আর ওকে না আমি ডাইপার এত ইউজ করাই না, ওকে ডাইপার ফ্রি রাখি, কেন কি দেখুন যতটা ফ্রি রাখা যায় ওটাই বেটার বাচ্চাদের জন্য, র্যাশেস হতে পারে। তো ওর অ্যাকচুয়ালি ওকে ওর আরেকটা জিনিস আছে, ও হাগিস পরলে না ওতে এত হিসু করে না, আর রাত্রিরে হিসু করিয়ে শুলে ব্যাস একদম সকালেই মানে ও হিসু করবে। তো তাই আমি রোজ রোজ চেঞ্জও করি। এখানে আমি ওর জন্য সবজি সেদ্ধ একটু করছি, এই গাজর আলু একটু পেঁপে একটু কুমড়ো দিয়ে ওকে সেদ্ধ করে প্রত্যেকদিন দেওয়ার চেষ্টা করি। তো রেডি, এখন দেখুন ও খেলছে কেমন। চাপ বেশি এই
হ্যাঁ। চুপ চুপ।
আজ ও না সাড়ে দশটার দিকে ঠিক দুপুর দুটো অবধি ঘুমিয়ে নিয়েছে, তো এখন সাড়ে তিনটে বাজে দুপুর, ওর আর ঘুম নেই।
আয়।
দেখুন ও কী কি খাচ্ছ? লুচি? লুচি টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি, খাও খাও খাও। মাম্মা আর বই পড়তে হবে না, অনেক পড়েছো, হয়েছে। হুম, উফ, কোথায় যাবে তুমি? আমরা কি কেউ ঘুমাবো না রে? ও এখানে খেলছে, আমি বসে বসে ওকে পাহারা দিচ্ছি, কাউকেই ঘুমোতে দেয়নি। দেখো খাটের নিচে নোংরা আছে, কি আছে? ও কি বুদ্ধি, কি বুদ্ধি। দাও হাতে দাও, হাতে দাও। হ্যাঁ খাও খাও, ওটা খাও।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? I I
সারাদিন ওর সাথে এইভাবেই সময় কাটে। এখন বিকেলবেলায় দেখুন ও রেডি হয়ে বেরিয়ে পড়েছে খেলতে, কিভাবে দৌড়চ্ছে দেখুন।
I I, এইদিকে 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 আয়, এইদিকে আয় আয় আয়।
ওকে জামা পরাচ্ছে। এইদিকে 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 দেখো, একটু হাই করো মামা, হাই করো, হাই হাই, একটু ফ্লাইং কিস দাও। ওলে বাবালে, ও চলো খাবো, চলো। কি করেছো এটা? কি করেছো? টুপি, টুপি পরেছো? টুপি, হ্যাঁ টুপি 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 টুপি। একটু চা দাও, একটু চা দাও সবাইকে, একটু চা দাও, একটু চা, চা কাপে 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 চা দাও একটু। তুমি চা খাও, একটু চা খাও। বাবা বাবা, বাই করো, বাই। ও চাই সাজুগুজু, সাজুগুজু করছে, রাখো রাখো, দেখি কি ক্লিপ লাগিয়েছো তুমি। ওলে বাবালে, ওলে বাবালে, কি হচ্ছে, কি হচ্ছে? এ না, এ না, এ না, এ না,
আশা করব আমার মেয়ের সারাদিনের রুটিনটা আপনাদের মনে অনেকটা জায়গা করে নিয়েছে।
কি এগুলো কি? রাখো এইসব।
এমনি নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে।